করে কেজি ভাই?
চল্লিশ টাকা ভাই।
একবারে একশো বিশের থেকে চল্লিশের চলে যাচ্ছে। এটা কত করে আটি?
একশো টাকা কেজি।
এখন স্টপে আছে এই তরকারি, একদিন আসলে করলে। সজনা কত করে বা?
একশো একশো
একশো দুইশো বিশ আসছিল, এখন একশো যাচ্ছে, আরো কমবে, আরো কমবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে কেন ভালো করে কমবে অবশ্যই।
কেজি করলে কত করে ভাই?
আপনি যে দাম করবেন আমি কিনতে পারবো।
না, দাম একবারে কমে গেছে বারে।
ডাইরেক্ট চল্লিশ টাকা কেজি।
কত ক্ষীরা বাদাম? ক্ষীরের দাম একটু এনা বাড়তি হলো।
আর আসে দেওয়ার পরে আসে।
আলু কত করে বড়টা?
আলু বড়টা দিচ্ছি ষাট টাকা ধরা, বারো টাকা কেজি।
আর ছোটোটা?
ছোটটা ষোলো টাকা কেজি।
আলুর দাম কি বাড়বে ভবিষ্যতে?
এই অবস্থায় তিন কেজি আছে ধরো, নাও বাড়তে পারে, আবার পাওয়া যায় না মোর শেষ হলে আলবে।
না, এবারে যে সত্তর টাকা কেজি কিনে খাওয়া লাগছে, এরকম কি সামনে কি খাওয়া লাগতে পারে?
না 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 না, আর হবে এবারে হবে না, এবারে হবে না। আর সত্তর খাওয়া লাগবে না বাবা,
কে ভাই স্টোরে তুলে?
করে তুলে হবে না। যত আমদানি, এটা তো বাহিরে যাচ্ছে না, বাংলাদেশে পচাচ্ছে আমাকে।
হ্যাঁ,
মানে আলু পচান তোলা, এটা কৃষক পচান।
পটল কত করে ভাই? একশো। আর এই যে ঢেঁড়স, ঢেঁড়স, বেগুন, হাঁসের ডিম কত করে হালি? কত করে কেজি লাউ? কত আলু কত করে কেজি?
ষোলো টাকা।
ষোলো টাকা। দাদা কলা কত করে?
কলা চল্লিশ টাকা।
আর এই যে আইটা কত করে দিচ্ছেন? আইটে দশ টাকা পিস।
দশ টাকা পিস।
আর এটা?
ওটা এখন
আরে বাবা, এটা কত নেবেন?
ওই আশি টাকা।
আশি টাকা। কি কলা এগুলা? আটের কলা?
আটের কলা স্যার।
আটের কলা। লাল শাক কত করে আটি দাদা?
বাবা পনেরো টাকা চাও, পাঁচ টাকা কি?
আপনার খুঁড়ে কত? দশ টাকা।
পাঁচ টাকা, পাঁচ টাকা।
আপনি তো খুব সুন্দর শাক আনছেন গো। এলে থুর কত করে?
ওর এখনো বেশি না, পঁয়তাল্লিশ।
দশ টাকা পাঁচ টাকা এরকম ভাবে।
দাম কি বাড়লো না কমলো বলেন তো একটু শোনা ভাই, বলা যাবে? বড় ভাই গাজর কত করে? গাজর গাজর কি দাম বেচছেন?
একবার মাটি কাটা দাম ভাই পাঁচ টাকা কেজি।
কত করে কেজি? কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে না, এ তাহলে তো সমস্যা।
কেউ খাচ্ছে না। কাঁচামরিচ বিশ টাকা কেজি,
আর ওই যে ওই যে ইয়া লাল কচুর লাল, আর ওই ঢেঁড়স ঢেঁড়স তরি।
লাল একশো চল্লিশ টাকা কেজি, লালের দাম বেশি ভাই, ঢেঁড়স একশো ষাট টাকা কেজি, তরি একশো বিশ।
বন্ধুরা কত ঝুঁকির মধ্যে দেখেন দোকান দিয়ে বসে আছে। এই বিল্ডিংটা যদি ভেঙে যায় তাহলে অনেক সমস্যা হয়ে যাবে, এই লোকগুলো মারা যাবে। আমি অবস্থান করছি পণ্ডিত পুকুর হাটে। বিল্ডিংটা অনেক ঝুঁকি সম্পন্ন বিল্ডিং।